আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশের cricket পাড়ায় নির্বাচনী উত্তাপ বইছে। অভিযোগ পাল্টা অভিযোগ, সংবাদ সম্মেলন, এমনকি bcb ঘেরাওয়ের হুমকি পর্যন্ত এসেছে। কিন্তু এর মধ্যেই শুরু হয়েছে নতুন নাটকীয়তা, নির্বাচনে সমঝোতা। দেশের প্রথম সারির বেশ কয়েকটি গণমাধ্যমের খবর অনুযায়ী নির্বাচনে সমঝোতা করার চেষ্টা করা হচ্ছে এবং যেখানে নেতৃত্ব দিচ্ছেন স্বয়ং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বিসিবি নির্বাচনে এখন পর্যন্ত দুজন সভাপতি পদে লড়ার ঘোষণা দিয়েছেন, বর্তমান বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল এবং জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। সমঝোতায় আমিনুল ইসলাম বুলবুলকে সভাপতির জন্য প্রস্তাব করা হয়েছে আর তামিম ইকবালকে সহসভাপতি। আরেক সহসভাপতি হতে পারেন নাজমুল আবেদিন ফাহিম কিংবা বিসিবির সাবেক সভাপতি ফারুক আহমেদ। তবে তামিম ইকবাল এখনো পর্যন্ত এই সমঝোতায় একমত হননি বা মেনে নেননি, যে কারণে তাকে বোঝানোর জন্য গতকাল তামিম ইকবালের বাসায় একটি বৈঠকও হয়েছে। যদিও সেই বৈঠকে আমিনুল ইসলাম বুলবুলের পক্ষে কেউ ছিলেন না, তামিম ইকবালের পক্ষের লোকজনই ছিলেন তাকে বোঝানোর জন্য যে সমঝোতাটা আসলে মেনে নেওয়ার জন্য। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত তামিম ইকবাল এখনও পর্যন্ত সমঝোতায় একমত হননি বা রাজি হননি। তিনি বলছেন তিনি একটি মিশন ও ভিশন নিয়ে বিসিবি নির্বাচনের মাঠে এসেছেন এবং শেষ পর্যন্ত দেখে যেতে চান তিনি। নির্বাচনে কাউন্সিলরশিপ নিয়েও এক ধরনের নাটকীয়তা তৈরি হয়েছিল। দুর্নীতির অভিযোগ থাকায় 15টি ক্লাবকে বাদ দেওয়া হয়েছিল খসড়া ভোটার তালিকা থেকে। এছাড়াও জেলা ও বিভাগীয় ক্রীড়া সংস্থার কাছেও চিঠি দেওয়া হয়েছিল নতুন করে কাউন্সিলরশিপ মনোনয়নের তালিকা পাঠানোর জন্য। তবে সব নাটকীয়তা শেষে সেই 15টি ক্লাবকে নিয়েই চূড়ান্ত কাউন্সিলরশিপের তালিকা প্রকাশ করেছে বিসিবির নির্বাচন কমিশন। প্রিয় দর্শক, আপনার কাছে কি মনে হয়, এই সমঝোতা কি টিকবে নাকি তামিম ইকবাল ভিন্ন পথে এগোবে? জানিয়ে দিতে পারেন কমেন্টস করে। এছাড়াও খেলাধুলার সব আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলটি এবং ফলো দিয়ে রাখতে পারেন আমাদের ফেসবুক পেজটি।